জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব যে আমরা নাম করবার সময় চক্র ছবি দেখে কি বলবো, কিংবা চক্র ছবি হয়তো আপনাদের কাছে নেই, আপনারা এমনিই বসে বসে নাম ধ্যান করছেন, তো এই নামের সময় আমাদের ঠাকুরকে বলার ধরনটা ঠিক কেমন হবে, এই প্রসঙ্গে বর্তমান আচার্যদেব কিছু কথা বললেন, যেই কথাটা আমাদের শোনা অবশ্যই উচিত এবং আমরা চেষ্টা করব যে এই নামের সময় যখন আমরা নাম ধ্যান করব সে সময় আমাদের এটা প্রত্যেককেই কিন্তু ঠিকঠাকভাবে নামের সময় প্রার্থনা করতে হবে। তো সেই সঙ্গে আচার্যদেবের বেশ কিছু কথা আজকে তুলে ধরবো। কালকে তো বেশ একটা ভালো দিন গেল, বেশ জমজমাট দিন, সারাদিনটা বুঝতেই পারিনি কিভাবে কেটে গেল। তো কালকে পরমদয়াল শ্রী ঠাকুরের জন্মদিবস ছিল তিরিশে ভাদ্র, আর ওই কালকের দিনে আমাদের এখানে কেন্দ্রে খুব ভালো ঠাকুরের অনুষ্ঠান হয়েছে। সারাদিন বিভিন্ন রকমের আলোচনা, ঠাকুর প্রাসঙ্গিক বিভিন্ন কথা, তার সাথে ভান্ডারার প্রসাদ বিতরণ, খুব সুন্দর প্রসাদের স্বাদ, খেতে খুব ভালো ভালোই লেগেছে। তো এইভাবে সারাটা দিন একদম রাত্রি নটা দশটা পর্যন্ত ঠাকুরকে নিয়ে কেটে গেছে। তো মোটামুটি এইভাবেই আমরা যেমন প্রত্যেক বছর ঠাকুরকে নিয়ে জমিয়ে অনুষ্ঠান করতে পারি, ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো আজকে আবার একটা নতুন দিন শুরু, আর ভাদ্র মাসের শেষ হচ্ছে, আবার এরপর পুজোর মাস চল মানে পড়ে যাচ্ছে। তো আচার্যদেবের কিছু কথা দিয়ে আজকে আমি শুরু করতে চাই। মানুষ তার সারা জীবনে একটাই জিনিসের অনুসন্ধান করে ফেল ফেরে, তা হচ্ছে নিশ্চয়তা। উচিত পথে উচিত পথে চলে জীবনে কিভাবে নিশ্চিত থাকা যায় জন্মকাল থেকে মৃত্যু অবধি, সেইটাই আমাদের একমাত্র খোঁজ। মানুষ প্রথম নিশ্চয়তা পায় তার মায়ের কোলে, যে মা তাকে দুধ খাওয়ান, বুকে আঁকড়ে রেখে পোষণ দেন। তারপর পিতার কাছে নিশ্চয়তা পায় সে, যিনি তাকে রক্ষা করেন, পালন করেন। এইভাবে ক্রমে সে পরিবার পরিজন সবার সঙ্গেই সম্পর্কিত হয় এই নিশ্চয়তা লাভের সূত্র ধরেই। তারপরে বহিঃসমাজের সঙ্গে পরিচয় ঘটে তার। সে বড় হয়, স্কুলে যেতে শুরু করে, সেখানে বন্ধু বান্ধবদের সঙ্গে পরিচিত হয়, সেই সব বন্ধুদের পরিবার পরিজনদের সঙ্গেও তার পরিচয় হয়। বাড়ির পাশের প্রতিবেশী থেকে শুরু করে রাস্তার মোড়ের দোকানদারটি তার পরিচিতির গণ্ডির ক্রমে বেড়ে চলে।
আর এই পরিচিতির পথে চলতে চলতে একটি মানুষের মন যেই রূপে গড়ে ওঠে তার নিরিখেই সে নির্বাচন করে তার জীবনের সব যা কিছুকে, যা সে নিজের জন্য ভালো বলে মনে করেছে তাকে গ্রহণ করে এবং যা মন্দ বলে বুঝেছে তা পরিহার করে। সুতরাং যার যেমন অনুভব উপলব্ধি যেমন, তার নির্বাচনও তেমনই। মানুষের মনের খোরাক একটাই, জানা বা জ্ঞান আহরণ করা। এই জানাটাকে যখন সাধারণ সীমার নিচে থাকে লোকে তাকে বলে মূর্খতা। আবার এই জানাটা যখন একটা সীমার উপরে উঠে যায় সেটাই তখন ডেকে আনে অহংকার। এই অহংকারের কারণে কখনো কখনো জ্ঞানী ব্যক্তিরও পদস্খলন ঘটতে পারে। তখন এই বোধোদয় হয় যে শুধুমাত্র জানা দিয়ে বা জ্ঞান দিয়ে জীবনের ভারসাম্য রাখা সম্ভব নয়। তাই জ্ঞানী হোক বা মূর্খ, যে মানুষ একটি সুষম জীবনের অধিকারী হতে চায় তাকেই সত্যের অনুসন্ধান করতে হয়, সত্যরূপের অনুসন্ধান করতে হয়। যথার্থ সত্যকে পেতে হলে মানুষকে নিজের জ্ঞানের বিষয়ে বিনম্র হতেই হবে। যা সে আজ অবধি জেনে এসেছে তা নির্ভুল বা ত্রুটিমুক্ত নাও হতে পারে। এই স্বীকৃতি তার অন্তরে থাকতেই হবে, নইলে তার মন কেবল নিজের ভাবনাকে আঁকড়ে ধরে চলবে। সেই যথার্থ সত্য বা সত্য স্বরূপ কিন্তু চির অধরাই থেকে যাবে তার কাছে। তো এইভাবে আচার্যদেব বলতে থাকলেন, তার কাছে আমরা জ্ঞান গর্বিত হতেই পারি না। তাকে দেখতে হয়, জানতে হয়, বুঝতে হয়, অনুভব করতে হয়, আর সব নিয়ে তাকেই উপভোগ করতে হয়। কারণ সত্য স্বরূপ পুরুষ যিনি আমাদের সম্মুখে, তিনি এ জগতের সমস্ত জ্ঞানের সম্পূর্ণতম ভাণ্ডার। আর তাই জ্ঞানের নির্দেশ একমাত্র তিনিই করতে পারেন। আমরা তার কাছে আশীর্বাদ প্রার্থনা করি। এরপর তিনি বলছেন, আশীর্বাদ মানে কি? কেউ একটা নতুন পদ রান্না করতে চায়, ধরা যাক, তাহলে সেই রান্নাটি যিনি জানেন তার কাছে আবেগ তাকে যেতে হবে, তার কাছে আগে তাকে যেতে হবে। তারপর তিনি যেমন যেমন বলবেন সেই মতন সঠিক উপকরণ সঠিক পরিমাণে জোগাড় করে তাকে কেটে ধুয়ে সঠিক পদ্ধতিতে সঠিক সময় মেপে রান্না করলে তবেই সেই পদটি তৈরি হবে। অর্থাৎ কিনা সেই রান্না সংক্রান্ত আদেশগুলির অনুপালন করলে তবেই সেই নতুন পদটিকে আয়ত্ত করতে সক্ষম হবে সে।
আশীর্বাদও তাই, এই অনুশাসন যা অভীষ্ট লাভের পথটি জানিয়ে দেয়, প্রক্রিয়া বলে দেয়। তাই তার কাছে কোনো কিছুর জন্য আশীর্বাদ চাওয়ার প্রকৃত অর্থই হলো সেটিকে পাওয়ার যে পদ্ধতি তার কাছ থেকে তা শিখে নিয়ে নিজে করা, এবং তা জীবনের সর্বক্ষেত্রে। কারণ আমরা সবাই খণ্ডিত, তিনি একমাত্র সম্পূর্ণ, তিনিই সম্পূর্ণ। এরকমভাবে আচার্যদেব বললেন, মানুষ দীক্ষা নেয় যখন, তখন সে তার আগের জীবনশৈলীকে পরিবর্তন করতে চেষ্টা করে। গুরুর সান্নিধ্যে এসে সে নিজের সদ্গুণগুলিকে বাড়িয়ে তোলার জন্য প্রয়াসশীল হয়। গুরুর অপ্রিয় যা কিছু তার আগে পছন্দের ছিল, সেগুলিকে এক এক করে জীবন থেকে সে দূর করতে চেষ্টা করে, কিন্তু সবগুলিকে পারে না। কিছু পুরানো অভ্যাস তার রয়েই যায়। অথচ জমি থেকে আগাছার দল সাফ না করে শস্য ফলানোর জন্য সার জল দিতে থাকলে সেই অবাঞ্ছিত আগাছাগুলিও যেমন সার জল পেয়ে বেড়ে উঠবে, তেমনি আমরা যদি আমাদের কাম ক্রোধের প্রবৃত্তিগুলিকে ভিতরে পুষে রেখে গুরুর কাছে যাই, তাহলে সদ্গুরুর সঙ্গে আমাদের সেই লুকানো অবগুণগুলিও পুষ্টি পেয়ে বেড়ে উঠবে অগোচরে। সূর্য উঠলে যেমন তার আলো এসে গায়ে পড়ে, তাপ লাগে, তেমন ঠাকুরের সঙ্গে চলতে চলতে তার কিছু না কিছু প্রভাব ব্যক্তির মধ্য দিয়েও পরিবেশে ছড়িয়ে পড়ে। সত্যিই তাই, আমরা ঠাকুরের সঙ্গে থাকতে থাকতে, ঠাকুরের বাণী পড়তে পড়তে, তার আদেশগুলিকে মানা মানে মানার চেষ্টা করতে করতে কিছু হলেও পরিবর্তন, কিছু হলেও প্রভাব আমাদের জীবনে ছড়িয়ে পড়ে, যা আমরা বুঝতে পারি না, কিন্তু তা বেড়েই চলে। সেই ব্যক্তি তখন হয়ে ওঠে ঠাকুরের একটি ক্ষুদ্র প্রকাশ। আর সেই প্রকাশ দেখে চারপাশের লোকজন বলে, এই মানুষটাকে ভরসা করা যায়, একে দিয়ে ঠাকুরের কাজ হবে। তখন ঠাকুরের দরবারে কর্মী হিসেবে মনোনয়নের জন্য সকলে তার নামে সম্মতি জানায়। সেই ব্যক্তির পাঞ্জা প্রাপ্তি হয়। এই পাঞ্জা প্রদানের সময় সেই কর্মীর প্রতি ঠাকুরের একটাই আশা থাকে যে সে তারই প্রকাশ বহন করে এই জীবনে এগিয়ে চলবে। কিন্তু ওই যে পুরনো আগাছার ঝোপ, সেই আগাছার মধ্যে কখন লতিয়ে উঠে অহংকার, আর পা বেঁধে ধরে এগিয়ে চলার বাধা সৃষ্টি করে। তখন সেই কর্মী ঠাকুরের হয়েও পুরোপুরি ঠাকুরের হয়ে উঠতে পারে না। কিন্তু তবুও চেষ্টায় আমরা অকপট হতে পারি। অন্তত আমরা ঠাকুরের যখন নাম ধ্যান করি, তখন ঠাকুরকে আমরা বলতে পারি, ঠাকুর আমার অহংকারই যে আমার সবচেয়ে বড় বাধা, আমি তো আর পেরে উঠি না প্রভু, একটা সীমার পর আর এগোতে পারি না, তবু আমি চেষ্টা করে যাব শেষ বিন্দু পর্যন্ত তোমার মতো হওয়ার জন্য। নাম ধ্যানের সময় এই প্রার্থনা আপনার যে কত, আপনাকে যে মানে কত এগিয়ে দেবে আপনি চিন্তাও করতে পারবেন না। তাই যখন নাম ধ্যান করবেন, এই তিনটা লাইন ঠাকুরের কাছে প্রার্থনা করে দেখুন, অবশ্যই এর ফলাফল আপনি পাবেন। মানুষের অহংকার তাকে ক্রমাগত পিছনে টানতেই থাকে, তাকে বলতেই থাকে তুই এর বেশি আর পারবি না, এবং মানুষ সেই কথা মেনেও নেয়। কিন্তু আমার ঠাকুর তো কই হার মানেননি কোনোদিন। ঠাকুর সারা জীবন বাংলা ভাষাতেই কথা বলেছেন, কখনো একটা গোটা কথা ইংরেজি বলেননি। ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয় তাকে নিরন্তর প্রার্থনা জানিয়ে যেতেন ইংরেজি বাণী দেবার জন্য। একদিন সহসাই ঠাকুরের কাছে ইংরেজিতে বাণী এলো। তিনি তখন পায়খানায় বসেছেন। ওই অবস্থাতেই কেষ্টদাকে ডাকিয়ে এনে অনর্গল বেগে ঠাকুর বলে চললেন সৃষ্টি তত্ত্বের গভীরতম রহস্য সেই ইংরেজি ভাষায়। তিনি আমার ঠাকুর, তিনি নিজের বাধাগুলিকে অতিক্রম করে দিতে পারেন, আমরা পারি না, কিন্তু আমরা অকপট হয়ে তাকে এইটা তো বলতে পারি, ঠাকুর আমি কিন্তু আমার চেষ্টা থামাবো না। আর এই অমলিন চেষ্টাই আমাদের একমাত্র কাজ। অহংকার কি করে? অহংকার হচ্ছে মানুষকে এগোতে দেয় না। তো আমাদের এই অহংকারটা যখন আমরা কমিয়ে দিতে পারবো, কিন্তু অহংকারটা আমাদের জীবন থেকে, শরীর থেকে, মন থেকে ত্যাগ করে দিতে পারবো, তখন আমরা জীবনের পথে আরো এগিয়ে চলবো। তাই আমাদের যখন আমরা ধ্যান করতে বসবো, তখন আমাদের একটাই প্রার্থনা হবে যে ঠাকুর, আমার অহংকার যে আমার সবচেয়ে বড় বাধা, আমি পেরে উঠি না প্রভু, এই সীমার একটা সীমার পর আর এগোতে পারি না, তবু আমি চেষ্টা করে যাব শেষ বিন্দু পর্যন্ত তোমার মতো হওয়ার জন্য। এই রকম বলে আমি আমার ঠাকুরের কাছে প্রার্থনা করব। দেখুন, আমরা ঠাকুরের সাথে চলি, আমরা যদি ঠাকুরের পছন্দ মতো কাজগুলো করতে না পারি তাহলে তার সাথে চলে লাভ নেই। আমি যদি বলি আমি ঠাকুরের মানুষ, তাহলে বাস্তবিকই আমাকে তাই করতে হবে, না হলে কিন্তু লাভ নেই। এই লাভ লোকসান নিয়েই এই পরমদয়াল শ্রী ঠাকুরকে, ঠাকুরের সাথে যুক্ত থাকবো, অথচ ঠাকুরকে গ্রাহ্যও করব না, এমন করলেও হয় না। তখন জীবনের অবনতিটাই মানে আমার মুখ্য হয়। এগুলি আচার্যদেব বললেন। আরও অনেক বড় আলোচনা, এই আলোচনা সারাদিন করলে হয়তো আপনাদেরও অধৈর্য লাগবে, তাই আমি কমের মধ্যে দিয়ে সারতে চাইলাম। এবং আজকের মূল বিষয় ছিল অহংকারী। যখন আপনি ধ্যান করবেন তখন আপনি এই প্রার্থনা অবশ্যই করুন, আপনাকে যে কত কাজ এগিয়ে দেবে এবং আপনার অহংকারটা যে কতখানি লোপ পাবে সেটা আপনি এই প্রার্থনা করবার কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন। বর্তমান আচার্যদেব আমাদের সব দিক দিয়ে উৎসাহ দিচ্ছেন, আমাদের মনে ইন্ধন যোগাচ্ছে, কিন্তু আমরা এতটাই বোকা, আমরা অহংকারের কথা ছাড়া আমাদের মাথায় কিছুই আসে না।
তো যাই হোক, আমরা সহজেই ঠাকুরের মানুষ হতে চেষ্টা করব। আমরা হলে ঠাকুরের মানুষ আরও পৃথিবীতে তৈরি হবে, তখন পুরো পৃথিবীটাই পরিবর্তন হবে। পৃথিবীটা দূর, আমি তো আমার সংসারটাকে, আমার মানে ফ্যামিলিতে পাঁচটা মানুষকে আগে পরিবর্তন করার চেষ্টা করি। যখন এটা করতে পারবো তখন জানবো যে আমি আরও মানুষকে তৈরি করতে পারবো। কিন্তু যখন ওখানে আমরা অসমর্থ হব, জানবো আমার নিজস্ব কিছু প্রবলেম আছে, নিজের সেই ভুলগুলোকে সংশোধন করবার চেষ্টা করব। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।